জীবন কোনো মসৃণ রাস্তা নয়, এটা কঠিন, এটা রুক্ষ, এটা মাঝে মাঝে অন্ধকার। কিন্তু আপনি থেমে গেলে হার মানলেন। একটা বিড়াল যদি লক্ষ্য স্থির করে এগিয়ে চলে, সে তার শিকারও ধরতে পারে। তাহলে মানুষ কেন পারবে না বন্ধুরা? মানুষ তো আরো আগে পারবে। তোমার সময়টা চলে যাচ্ছে, তুমি বুঝতেই পারছো না। টিক টিক করে ঘড়িটা শুধু তোমার হারানো স্বপ্নগুলো ঘুরছে। একদিন সময় থাকবে না, থাকবে শুধু আফসোস। হ্যাঁ বন্ধুরা, শুধু আফসোস, এটাই বাস্তবতা। শিক্ষা কেবল সার্টিফিকেট নয়, শিক্ষা হলো আলো, যে আলো পথ দেখায় অন্ধকারে। যে মানুষ শিক্ষা পায় সে নিজের জীবন বদলাতে পারে। গ্রাম থেকেও মানুষ কোটিপতি হতে পারে যদি শেখার ইচ্ছা থাকে। তুমি যদি আজ পরিশ্রম করো, ভবিষ্যৎ তোমাকে স্যালুট করবে। সফল মানুষরা সব গরিব থেকে শুরু করেছিল। তারা শুধু একটা জিনিস জানতো, কখনোই থামা যাবে না। আমরা যে যাই করি না কেন, কখনোই থামা যাবে না। জীবন মানে কেবল টাকা নয়, জীবন মানে আত্মার শান্তি, পরিশ্রমের ঘামে তৃপ্তি, আর প্রতিদিন একটু একটু ভালো মানুষ হওয়া। তুমি সফল ঠিক তখনই যখন তোমার গল্প অন্য কাউকে অনুপ্রেরণা দেয়। ভাই, জীবন বড় সুন্দর, কঠিন হলেও থেমো না। শিক্ষা নাও, পরিশ্রম করো, ভালোবাসো এবং সর্বোপরি নিজের উপর বিশ্বাস রাখো। তুমি একজন যোদ্ধা একটা সুন্দর ভবিষ্যতের জন্য। প্রিয় বন্ধু, সফল তো হবেই, স্থির থেকো এবং ভালো থেকো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।